দেখুন বন্ধুরা, আমি এবার ঠোঁটে লাগিয়ে দেখাচ্ছি। লিপ গ্লসের কালারটাও খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটা ভিডিও শেয়ার করব, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে লিপ গ্লস তৈরি করে আপনাদের দেখাবো। তো তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা কাগজি লেবু। কাগজি লেবুটা কেটে অর্ধেকটা নিয়ে নেব। তো অর্ধেকটা নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা চামচ। চামচের মধ্যে অল্প পরিমাণে কাগজি লেবুর রস নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ বাজাজ আমন্ড ড্রপ অয়েল। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে ভ্যাসলিন। এবার নিয়ে নিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল।
এবার নিয়ে নিচ্ছি লিপস্টিক। আমি এখানে লিকুইড লিপস্টিক নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে কালারের জন্য। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা মোমবাতি নিয়ে নিচ্ছি। মোমবাতি আগুন দিয়ে এর মধ্যে আমি ভালো করে এটা গলিয়ে নিচ্ছি। তো সব কিছু ভালোভাবে মিশ্রণ তৈরি হয়ে গেছে আর সুন্দর একটা রেমিনিটিও তৈরি হয়ে গেছে। এবার মোমবাতিটা নিভিয়ে দিয়ে এবার এটা চামচ দিয়ে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব।
তো দেখুন বন্ধুরা, লিপ গ্লসের কালারটা খুব সুন্দর হয়ে গেছে আর এটা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি একটা ভ্যাসলিনের খালি কৌটো। এই কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। এবার এটা আমি আপনাদের ঠোঁটে লাগিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।